বর্তমান যুগে মেয়েদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ডিভোর্স বৃদ্ধির পেছনে অনেকগুলো সামাজিক, অর্থনৈতিক ও মানসিক কারণ রয়েছে। নিচে এর কিছু গুরুত্বপূর্ণ কারণ তুলে ধরা হল। এক. আর্থিক স্বাধীনতা ও সচেতনতা। বর্তমান যুগে অনেক মেয়ে শিক্ষিত, কর্মজীবী ও আর্থিকভাবে স্বাবলম্বী। তারা এখন আর কষ্ট করে একটা অস্বাস্থ্যকর সম্পর্ক টিকিয়ে রাখতে বাধ্য হন না। দুই. মানসিক নির্যাতন বা অসম্মান। অনেক বিয়েতে মেয়েরা অবচেতনভাবে মানসিক নির্যাতনের শিকার হন, যেমন কথায় কথায় অপমান, সন্দেহ বা অবহেলা। এখন তারা এসব বিষয় মেনে নিতে চান না। তিন. ভালোবাসাহীন সম্পর্ক। কিছু দাম্পত্য জীবনে ভালোবাসা বা বোঝাপড়ার অভাব থাকে। আগে সমাজ বা পরিবারের চাপে মেয়েরা সহ্য করতেন, এখন তারা নিজেদের মানসিক শান্তির গুরুত্ব বুঝতে শিখেছেন। চার. সোশ্যাল মিডিয়া ও বাইরের প্রভাব। সোশ্যাল মিডিয়ার যুগে তুলনা, সন্দেহ বা অহেতুক আকর্ষণ অনেক বিয়ে ভাঙার কারণ হয়ে উঠছে। পাঁচ. পারস্পরিক সম্মান ও সমঝোতার অভাব। যেখানে স্বামী স্ত্রী একে অপরকে সম্মান বা সময় দেন না, সেখানে টানাপোড়েন শুরু হয়। একপাক্ষিক আত্মত্যাগে সম্পর্ক টেকে না। ছয়. যৌতুক বা পারিবারিক হস্তক্ষেপ। আজও কিছু পরিবারে যৌতুক, শ্বশুরবাড়ির নিয়ন্ত্রণ বা অতিরিক্ত হস্তক্ষেপে মেয়েরা অতিষ্ঠ হয়ে পড়েন এবং সম্পর্ক থেকে বেরিয়ে আসেন। সাত. মেয়েদের নিজস্ব ভয়েস তৈরি হয়েছে। বর্তমান নারীরা নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখেছে। এটা সমাজের অগ্রগতি হলেও অনেক দাম্পত্যে ইগো ক্ল্যাশ এর কারণ হয়। উপসংহার। বিবাহ বিচ্ছেদ বাড়ার মানে এই নয় যে মানুষ অবিবেচক হয়ে উঠছে, বরং এখন মেয়েরা নিজের আত্মমর্যাদা, মানসিক শান্তি ও নিরাপত্তাকে বেশি গুরুত্ব দিচ্ছেন।